বাবা মায়ের কাছে মাদকের টাকা না পেয়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিনে দুপুরে পুড়িয়ে ভস্ম করে দিয়েছে টিনশেড বসতবাড়ি। শুক্রবার দুপুরে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার ঘাকপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। পরে মাদকাসক্ত ছেলে ইমামুল হাসান মঞ্জিলকে পুলিশের হাতে তুলে দিয়েছেন অভিভাবক। পরিবার, স্থানীয় সূত্র ও পুলিশ জানায়, ঘাকপাড়া এলাকার আলী আজগর ভুট্টুর একমাত্র ছেলে ইমামুল হাসান মঞ্জিল দীর্ঘদিন যাবৎ মাদকাসক্ত। ফলে একে একে তিনটে বিয়ে করলেও সব স্ত্রী তাকে ছেড়ে চলে যায়। বিভিন্ন সময় সে অভিভাবকের কাছে মাদকের টাকা চাইতো এবং স্ত্রীকে ফিরিয়ে এনে দিতে চাপ দিত। এসব নিয়ে প্রায় সে পারিবারিক অশান্তি লাগিয়ে রাখত। পিতামাতাকে মারধর করে বাড়ি ছাড়া পর্যন্ত করত।
এ পর্যন্ত ছেলেরা তিনটা বিয়ে করছে, বউ নাই একটাও। কয়েকদিন পরে পরে ডিভোর্স দেওয়া চলে যা, একটা বাচ্চাও আছে। এখন ওর মা বাবার কাছে পেশার একটাই, টাকা দাও নেশা করবো। যখন টাকা না দিতে পারে তখন ওর মা বাবা খুব আঘাত করে, মানে ছুরি লইয়া ড্যাগার লইয়া দৌড়া, টাকা দাও আর আগের বউ এনে দাও। ওর কথা হইলো এটা। আয়না দিতে পারে না দেখা এই ঘরটা মধ্যে আগুন জ্বালিয়ে দিছে।
শুক্রবার মাদকের টাকার জন্য পিতামাতাকে চাপ দেয় মঞ্জিল। এক পর্যায়ে দেশীয় অস্ত্র নিয়ে বাবা আলী আজগর ভুট্টুকে তাড়া করলে ভয়ে মায়ের বাড়ি আশ্রয় নেন ভুট্টু। দুপুরে সবাই যখন জুমার নামাজে ব্যস্ত, তখন পেট্রোল ঢেলে টিনশেড বসত ঘরে আগুন লাগিয়ে দেয়।
নেশা খায়, তারপরে এই টেহার লেগে অত্যাচার করে, অত্যাচার করে টাকা পয়সা দিছে না দেখে মা বাবার বাড়ি থেকে বাইর করে দিয়া ঘর আগুন দিছে।
নিশা খায় বেশি গাঞ্জাটা, আর কে নিশার বড়ি আছে নি চিনি না তো দাদা, ওই যে ওই গেলা খায়, খাইয়া বিড়িং বারাং কইরা ওই যে আমার পুতর মারবার যায়, পরে ওই যে মাইরে মারবার যায়, যে এই অবস্থা করে। কালিয়া আমার পুতরে মারবার গেছিল, আঙ্গ বাড়ি গেছে গা পলাইয়া, মারা পাইছে না, পরে এই যে ঘর আগুন দিছে।
মুহূর্তে আগুন ছড়িয়ে পড়লে আশেপাশের সবাই ছুটে আসেন। খবর পেয়ে নালিতাবাড়ি ফায়ার সার্ভিসের একটি ইউনিট গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে সবকিছু পুড়ে ভস্ম হয়ে যায়। ঘরবাড়ি হারা ওই বাবা মা এখন আশ্রয় নিয়েছেন মেয়ের বাড়িতে।
আয় আর দি বাড়িতে আগুন, এই দিয়ে তো আগুনের লেগে ডুহন জানাই। এই বাড়ির এই ঘরে যা জিনিসপাতি আছে সম্পূর্ণ আরো দুইজন লইয়া ওই বাড়ির আছেন দুইজনে আরো ঘর লইয়া বার করছি, বাদে এই ঘর ভাঙ্গে হালাইছি। ওখান যা ঘরে থাকবো আগের থেকে তো নাই কিছুই, বেচা কিনে খাই আসে। ওখান এই যে থাকবো এর মতন কোনো পাও নাই।
এদিকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিভাবকের সহযোগিতায় অভিযুক্ত ছেলে মঞ্জুলকে আটক করে। পরে রাতেই তার বাবা আলী আজগর ভুট্টু বাদী হয়ে ছেলের বিরুদ্ধে নালিতাবাড়ী থানায় মামলা দায়ের করেন। শনিবার দুপুরে তাকে শেরপুর আদালতে পাঠানো হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.